কুরআন মাজিদে 27 জায়গায় এসেছে আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো, ভিন্ন ভিন্ন শব্দে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো, তোমরা রাসূলের আনুগত্য করো। বলেন সুবহানাল্লাহ। কত জায়গায় এসেছে? 27 জায়গায়, ভিন্ন ভিন্ন শব্দে। উলামায়ে কেরাম আছেন, ভিন্ন ভিন্ন শব্দে, ভিন্ন ভিন্ন বাক্যে, কিন্তু মূল কথা হচ্ছে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করো। কোন একটা জায়গায় আসে নাই তোমরা শুধুমাত্র এক আল্লাহর আনুগত্য করো। কোন একখানা জায়গায় আসে নাই শুধুমাত্র আল্লাহর আনুগত্য করো, একটা জায়গাতেও আসে নাই কোরআন মাজিদে। যত জায়গায় এসেছে আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর কথা মানো, আল্লাহকে মান্য করো, সাথে সাথে এসেছে আমার রাসূলকেও তোমরা মান্য করো, আমার রাসূলেরও আনুগত্য করো। কোন একটা জায়গায় আসে নাই কি শুধুমাত্র আল্লাহর আনুগত্য করো, এক জায়গায়ও আসে নাই। Challenge, open challenge to anyone. যত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি আল্লাহর আনুগত্য করো, তত জায়গায় সাথে বলেছেন আমার রাসূলের আনুগত্য করো। কিন্তু কোরআন মাজিদে সূরাতুন নূর 24 নম্বর সূরার 56 নম্বর আয়াতের মধ্যে এসেছে শুধুমাত্র আমার রাসূলের আনুগত্য করো। শুধু আল্লাহর আনুগত্যের কথা আসে নাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর কালামের মধ্যে শুধু রাসূলের আনুগত্যের কথা ঠিকই আনছেন। ওইখানে আল্লাহকে মান্য করো আসে নাই, এসেছে কি শুধু আমার রাসূলের আনুগত্য করো। আল্লাহু আকবার। সেই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? হাফেজ সাহেবরা যদি থাকেন সাক্ষী দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। তোমরা নামাজ কায়েম করো, তোমরা যাকাত প্রদান করো এবং আমার রাসূলের আনুগত্য করো। সুবহানাল্লাহ, যেন তোমরা রহমত প্রাপ্ত হতে পারো। আল্লাহ প্রথমে বলছেন কি, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, আমার রাসূলের আনুগত্য করো, আমার রাসূলের কথা মানো, আমার রাসূলের নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করো, যেন তোমরা রহমত প্রাপ্ত হতে পারো। এইখানে আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো আসে নাই। এখন প্রশ্ন করেন, হুজুর আল্লাহর কালাম কুরআন মাজিদ, এইখানে তো সবার আগে আসা উচিত ছিল আল্লাহর আনুগত্য করো, তারপরে আসা উচিত ছিল রাসূলের আনুগত্য করো, অথবা শুধুমাত্র যদি আল্লাহর আনুগত্যের কথা আসতো এইটাই যথেষ্ট ছিল। কিন্তু আল্লাহ নিজের আনুগত্যের কথা ওই জায়গায় বাদ দিয়ে শুধুমাত্র রাসূলের আনুগত্য করতে বলেছেন। কারণটা কি? কারণ আর কিছুই না, সূরা নূরেরও অনেক আগে সূরা নিসার 80 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই প্রশ্নের জবাব দিয়ে দিয়েছেন, ও আমার বান্দারা তোমরা জেনে রাখো, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের আনুগত্য করলো সে তো স্বয়ং আমি আল্লাহরই আনুগত্য করলো।